বৃষ্টির দিনে খাবেন নাকি এরকম ঝাল ঝাল পকোড়া? ভীষণই টেস্টি কিন্তু। বাড়িতে কিছু নেই, শুধু কুমড়ো রয়েছে, তো এই কুমড়ো দিয়েই বানিয়ে ফেলুন আজকে ঝাল ঝাল পকোড়া। খেতে তো ভীষণ মজাদার আর বানানো খুব সহজ, আর দেখতে কত লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই কুমড়ো পকোড়া বানানোর জন্য সবার থেকে প্রথমে আমাদের লাগবে কুমড়ো। আর এই কুমড়োগুলোকে আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি আর পাতলা করে কেটে নিয়েছি যাতে করে সেদ্ধ করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দিয়েছি একটা বাটি বসিয়ে, বাটির মধ্যে দিয়ে দিয়েছি আমি জল। জলের মধ্যে দিয়ে দিলাম এই কুমড়োগুলো। তবে জল কিন্তু একদম বেশি দেবেন না, কুমড়োটা সেদ্ধ হতে যতটুকুই জল প্রয়োজন ততটুকুই দেবেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ অল্প, এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে ভালো করে কুমড়োটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর নুন দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন কুমড়ো থেকে জল কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে আর সামান্য একটু জল রয়েছে। এবার আমি কুমড়োটাকে নামিয়ে নেব। জলটা কিন্তু একদম ফেলা চলবে না। এবার আমি কুমড়োগুলোকে একটু ম্যাশ করে নেব। এইটা সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। আর কুমড়োটাকে একটুখানি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আগে থেকে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। যদি নিরামিষভাবে করতে চান তবে এখানে পেঁয়াজটা না দিয়েও করা যায়, ভাজা মশলা এক্ষেত্রে দিতে হবে, তাতে করে পকোড়াগুলো খেতে আরও বেশি সুন্দর লাগবে। পেঁয়াজ কুচোনোর পর দিয়ে দিলাম এখানে কুচোনো লঙ্কা। আর একটু কালারটা যাতে সুন্দর হয় তার জন্য এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প চিলি ফ্লেক্স। এতে করে বেশ ঝাল ঝাল হবে খেতে। আর যেহেতু কুমড়ো একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বদলে আপনারা বেসন দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে একটু বেশি মচমচে হয় খেতে। চালের গুঁড়ো দিয়ে ভালো করে এবার হাত দিয়ে মেখে নিতে হবে সমস্ত উপকরণ। আমি আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে মাখা হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল। সাদা তেল দিয়ে আমি পকোড়াগুলোকে ভাজবো। তেলটাকে এবার একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম আমি তেলের মধ্যে এই কুমড়োর থেকে ছোটো ছোটো আকারে পকোড়া সাইজে একটু ছোটো ছোটো করে দিতে হবে। বেশ কয়েকটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। একদিকটা ভাজা হতে থাক, এক পাশে যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও আমি এভাবেই পাল্টে দেব। খেতে ভীষণই সুন্দর লাগবে, ডাল ভাতের সাথে তো ভালো লাগবেই, আবার সন্ধ্যাবেলায় চায়ের সাথেও খেতে বেশ ভালো লাগবে। একদিকটা যখন ভাজা হয়ে তখন আমি অন্য দিকটাকেও পাল্টে দেব। আর চুলার আঁচটাকে এই সময় একেবারে লোয়ে রেখেছি, এতে করে ভাজাটা খুব সুন্দর হবে আর মচমচে হবে। দুদিকটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে আর কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব।
যে সমস্ত বাচ্চারা কুমড়ো খেতে চায় না, তাদের যদি এভাবে পকোড়া করে খাইয়ে দেওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে তাদেরও, আর খেতেও চাইবে। এবার দেখো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়োর পকোড়া। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে।